সাবধান, ভুল সিদ্ধান্ত আপনার ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে তুলতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মধ্যবিত্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। নমস্কার বন্ধুরা, ম্যান অফ the family চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকের এই গুরুত্বপূর্ণ টপিক প্রতিটি মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সায়েন্স, কমার্স, আর্টস কোন স্ট্রিমে পড়াশোনা করলে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে, স্কিল বেস কোর্স কোন কোর্স করলে আপনার স্কিল ডেভেলপমেন্ট বেশি হবে এবং তা থেকে একটা ভালো চাকরি পেতে পারেন, বাজেটে উচ্চশিক্ষা এবং কিভাবে স্কলারশিপ পাবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। এবং সবশেষে আমরা আলোচনা করব চাকরি বা ব্যবসা নিয়ে, মানে পড়াশোনা ছেড়ে দিলেও কিভাবে সাফল্যের রাস্তা গড়ে তুলতে হয় সেই বিষয় নিয়ে আমরা সবশেষে আলোচনা করব। সাবধান, ভুল সিদ্ধান্ত আপনার ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে তুলতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মধ্যবিত্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। ভারতীয় মধ্যবিত্ত সমাজে ক্লাস টেনের পরবর্তী জীবন জীবনের টার্নিং পয়েন্ট, তাই এই সময় সঠিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। স্ট্যাটিস্টিক্স বলছে, আমি নয়, সিক্সটি পার্সেন্ট ছাত্রছাত্রী তার অভিভাবক এবং বন্ধুদের প্রেসারে ভুল সিদ্ধান্ত মানে ভুল স্ট্রিম বেছে নেয়। চল্লিশ পার্সেন্ট ছাত্রছাত্রী উচ্চশিক্ষার আগেই পড়াশোনা ছেড়ে দেয় শুধুমাত্র আর্থিক সমস্যার জন্য। আর মাত্র কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রীরা জানে শুধুমাত্র স্কলারশিপ কিভাবে নিতে হয়। ভুল স্ট্রিম বেছে নিলে ভবিষ্যতে শিক্ষাগত সমস্যায় পড়তে হতে পারে। সঠিক গাইডলাইন ছাড়া পড়াশোনা করলে কেরিয়ারে অনিশ্চয়তা আসতে পারে। অল্প বয়সে চাকরি করলে ভবিষ্যতে উচ্চশিক্ষার সুযোগ সীমিত হতে পারে। বন্ধুদের কথায় সায়েন্স তো নিয়ে নিলাম, কিন্তু অঙ্কে কাঁচা, তো ইঞ্জিনিয়ারিংয়ে ড্রপ আউট হতে পারে। কমার্স নিলাম, কিন্তু অ্যাকাউন্ট পছন্দ না, জীবনে হতাশা তো আসবেই। আর্টস নিলাম, কিন্তু গাইডেন্স নেই, তো ভবিষ্যৎ অনিশ্চিত। মাধ্যমিকের পরের সিদ্ধান্ত আপনার সন্তানের ভবিষ্যতের ভিত্তি। মধ্যবিত্ত পরিবারের জন্য এই সিদ্ধান্তে টাকা, সময় এবং সুযোগ এই তিনটি জড়িত। মাধ্যমিকের পর ছাত্রছাত্রীরা সাধারণত তিনটি স্ট্রিম বেছে নিতে পারেন, সায়েন্স, কমার্স এবং আর্টস। সায়েন্স স্ট্রিমের জন্য আমি একটা এক্সেল শিট শেয়ার করছি, আমার লিঙ্কে এই শিটটা পেয়ে যাবেন, এই স্ক্রিনশটটা পেয়ে যাবেন। আমি স্ক্রিনেও শেয়ার করছি, চলুন এক এক করে ডিটেলে বলি। এখানে দেখুন, পিসিএম নিলে মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিলে ভবিষ্যৎ সুযোগ কী কী থাকতে পারে। বিটেক, বিই, বিএসসি, এনডিএতে জয়েন হতে পারেন, বি আর্কিটেক্ট, পাইলট, রেলওয়ে এবং ইঞ্জিনিয়ারিং করতে পারেন। এখানে বার্ষিক খরচ মানে সরকারি যদি কলেজে ভর্তি হতে পারেন তাহলে পাঁচ হাজার থেকে কুড়ি হাজার টাকা বছরে খরচ হবে, এবং যদি প্রাইভেটে চলে যান তাহলে আপনাকে দেড় লাখ থেকে পাঁচ লাখ টাকা খরচ করতে হবে।
এটি ডিপেন্ড করছে স্টেটের ওপর, কোন স্টেটে কি আছে। এটা আমি শুধুমাত্র এভারেজ দিয়ে দিয়েছি, তো মোটামুটি এর মধ্যে এর আশপাশেই থাকে। এখানে সাফল্যের টিপস কি কি হতে পারে একটু দেখিয়ে দিই। জেই মেন জেই মেন্স অ্যাডভান্সে ভালো প্রস্তুতি নিন। নিট আইআইটির জন্য নাইনটি পার্সেন্ট স্কোর করার চেষ্টা করুন। অঙ্ক এবং পদার্থবিদ্যা ভালোভাবে বুঝুন। গেট, ইন্ডিয়ান রেলওয়ে, ইসরোর জন্য প্রস্তুতি নিন। এই স্ট্রিমে মধ্যবিত্তদের জন্য সাশ্রয়ী অপশান কী কী হতে পারে? পলিটেকনিক ডিপ্লোমা নিন, দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা মতো খরচা হবে। আইটিআই কোর্স করুন, পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা খরচা হবে। জেই মেন স্কলারশিপ নিন, আইআইইএসটি শিবপুর, এটা নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। এরপরে দেখে নিই পিসিবি, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এখান থেকে আপনি ভবিষ্যতে সুযোগ নিতে পারেন M B B S, B D S, B H M S, B P T, B Pharma, B A M S, paramedical course ইত্যাদিতে। সরকারি কলেজে পাঁচ হাজার থেকে কুড়ি হাজার টাকা খরচা, আর প্রাইভেট কলেজে ওই একই খরচা, দেড় লাখ থেকে পাঁচ লাখের মধ্যে বছর। এটা সাফল্যের টিপস কী কী হতে পারে? নিটের জন্য ভালো র্যাঙ্ক পাওয়ার জন্য, মানে নিটে ভালো র্যাঙ্ক পাওয়ার জন্য এনসিইআরটি ভালোভাবে পড়ুন, সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করুন, প্যারামেডিক্যাল কোর্স বা ফার্মাসিতে বিকল্প খুঁজুন। মধ্যবিত্তদের জন্য সাশ্রয়ী অপশান কী কী হতে পারে? এএনজি অবলিক জিএন নার্সিং কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, বিএমএলটি তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা, বিএসসি নার্সিং সরকারি দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা খরচ হতে পারে। বিস্তারিত ব্যাখ্যা কী কী হতে পারে? প্যারামেডিক্যাল কোর্স এএনজি জিএনএম শেষ করে সরকারি হাসপাতালে চাকরি, পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা মাসে আপনি চাকরি পেয়ে যাবেন। বিএসসি নার্সিং বায়োটেক কেরিয়ারে শুরু শুরু করুন, সরকারি কলেজে কম খরচ। এছাড়াও আপনি পিসিএমবি নিতে পারেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এখানে ভবিষ্যতের জন্য সুযোগ কী কী হতে পারে? পিসিএম ও পিসিবির মতো সমস্ত অপশান, বিজ্ঞান গবেষণা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ইত্যাদি আপনি করতে পারবেন। সরকারি এবং প্রাইভেটে পিসিবি, পিসিএম এর জন্য একই খরচা হতে পারে, আগে যেটা বললাম। দ্বাদশ শ্রেণীর পর কেরিয়ার ফ্লেক্সিবিলিটি বজায় রাখতে চাইলে এই স্ট্রিম নিন। নিট এবং জেই দুটোই দেওয়ার জন্য প্রস্তুতি নিন। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং ছাড়াও বিএসসি বায়োটেক জেনেটিকে ফোকাস করুন। মধ্যবিত্তদের জন্য সাশ্রয়ী কী হতে পারে? এনসিইআরটি বই ফ্রি লিঙ্ক, ইউটিউব, ফিজিক্সওয়ালা, খান একাডেমি, ইন্সপায়ার স্কলারশিপ, পাঁচ হাজার টাকা পার মান্থ আপনি পেতে পারেন। পিসিএমবি রাখলে ভবিষ্যতে বেশি ক্যারিয়ারের অপশান পাবেন। ইউটিউব চ্যানেলে এনসিইআরটি বই, ফিজিক্সওয়ালা, আন একাডেমি ফলো করুন, এখান থেকে আপনি অনেক কিছু ফ্রিতে শিক্ষা নিতে পারবেন। এবার দেখে নিই এই সমস্ত সাবজেক্টের জন্য গুরুত্বপূর্ণ লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। এনসিইআরটির জন্য লিঙ্ক দিয়ে দিচ্ছি, ইন্সপায়ার স্কলারশিপ বিজ্ঞান মন্ত্রক ভারত সরকারের, সেখানকার লিঙ্ক দিয়ে দিচ্ছি, J E E NEET free coaching, N T A free coaching, তার লিঙ্ক দিয়ে দিলাম। স্কিল ইন্ডিয়া এবং আইটিআই কোর্স, এগুলো আপনি করতে পারেন।
এই সাবজেক্টে, এই স্ট্রিমে পড়ার জন্য আপনাদের জন্য একটু স্পেশাল নোট করে রাখুন। প্রাইভেট কলেজে উচ্চ খরচ এড়াতে সরকারি প্রতিষ্ঠান বা স্কলারশিপের দিকে ফোকাস করুন। উদাহরণস্বরূপ পিসিবি স্ট্রিমের ছাত্ররা বিএসসি নার্সিং করে পরে বিএসসিতে স্কলারশিপ পেতে পারেন। আইটিআই, পলিটেকনিক করে ল্যাটারাল এন্ট্রি নিয়ে ইঞ্জিনিয়ারিংও করা যায়। আপনি যদি কমার্স ভালোবাসেন, কমার্স নিয়ে থাকেন, তো তার জন্য আমি একটি শিট শেয়ার করছি, সেটাও একটু দেখে নিন। কমার্সে আপনি সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সাবজেক্ট নিতে পারেন। এখানে ভবিষ্যৎ সুযোগ হতে পারে আর্থিক নিরীক্ষা, ট্যাক্স পরামর্শ, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি ইত্যাদি। বার্ষিক খরচ মাস বা মানে বছরে তিন থেকে চার লাখ টাকা আপনার খরচ হতে পারে এই পড়াশোনার জন্য। সাফল্যের টিপস, এখানে প্রতিদিন আট থেকে দশ ঘন্টা অধ্যয়ন করতে হবে, মেন্টরশিপ নেওয়া, প্র্যাকটিস সেট ব্যবহার করা খুবই জরুরি। মধ্যবিত্তদের জন্য সাশ্রয়ী অপশান কী হতে পারে? আপনি ইগনু থেকে, ওপেন ইউনিভার্সিটি থেকে এনএসপি স্কলারশিপ নিয়ে free online resource, N P T E L, Coursera ইত্যাদি ইউজ করে আপনারা কম খরচে পড়াশোনা করতে পারেন। কঠিন কোর্স, আইপিসিসি পরীক্ষার ক্লিয়ারেন্স রেট কম, দশ থেকে পনেরো পার্সেন্ট। নেক্সট সাবজেক্ট কোর্স আপনি সিএস নিতে পারেন, মানে company secretary, corporate governance, legal compliance, merger এবং অ্যাকুইজিশন ম্যানেজমেন্ট ইত্যাদিতে আপনি ভবিষ্যতে সুযোগ পেতে পারেন উচ্চশিক্ষা। এখানে আপনার মানে এই সাবজেক্টে আপনার পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বছরে খরচা হতে পারে। লিগাল স্টাডি দক্ষতা বাড়াতে হবে, কোম্পানির আইন শিখতে হবে এতে। মধ্যবিত্তরা এখানে আইসিএসআই থেকে গাইডেন্স নিতে পারেন, কর্পোরেট ফার্মে ইন্টার্নশিপ নিতে পারেন। কর্পোরেট আইনের প্রতি আগ্রহী হলেও এটি ভালো অপশান। নেক্সট সিএমএ কোর্স নিতে পারেন। ভবিষ্যৎ সুযোগ cost analysis, budgeting, financial planning. খরচ দেড় লাখ থেকে দু লাখ টাকা বছরে। সাফল্যের টিপস, কেস স্টাডি ও ফ্রিল্যান্সিং, মডেলিং অনুশীলন করা যায়। মধ্যবিত্তদের জন্য সাশ্রয়ী option government scholarship, S W A Y A M A, free course, industry project ইত্যাদিতে আপনি কম খরচে প্রজেক্ট কমপ্লিট করতে পারেন। সিএমএ ক্লিয়ার করতে নিয়মিত অ্যাসাইনমেন্ট জরুরি। নেক্সট সিএফএ নিতে পারেন, চার্টার্ড ফাইন্যান্সিং অ্যানালিস্ট। এখানে আপনি ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য portfolio management, investment banker, risk analytics ইত্যাদিতে সুযোগ পেতে পারেন। বার্ষিক খরচ দু থেকে তিন লাখ টাকা হতে পারে। স্টক মার্কেট, অর্থনৈতিক ফাইন্যান্সের গভীর জ্ঞান অর্জন করতে পারবেন এখান থেকে আপনি। মধ্যবিত্তদের জন্য আপনারা এইগুলি ইউজ করতে পারেন, যেমন জারদা ভার্সিটি, এফআরএম কোর্সের সঙ্গে সমন্বয়। সিএফ এর তিনটি লেভেল ক্লিয়ার করতে তিন থেকে পাঁচ বছর সময় লাগে। নেক্সট কোর্সের নাম B Com, Bachelor of Commerce. Accounting, banking, retail management ইত্যাদিতে আপনি উচ্চশিক্ষা নিতে পারেন ভবিষ্যতের জন্য। এখানে খরচ সরকারি কলেজে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা বছরে হতে পারে। আপনি এখান থেকে কী কী পেতে পারেন? ট্যালি শিখতে পারেন, জিএসটি শিখতে পারেন, ইন্টার্নশিপ করতে পারেন, এক্সেলের দক্ষতা বাড়ানো ইত্যাদি সুযোগ সুবিধা পেতে পারেন। মধ্যবিত্তদের জন্য প্রেসিডেন্সি, স্কটিং চার্জের মতো সরকারি college, internship, C A firm, bank ইত্যাদি অপশান নিতে পারেন। ইনকামের বিকল্প হিসাবে পার্ট টাইম কাজ অনেক সহজলভ্য।
পরের কোর্স বিকম এলএলবি নিতে পারেন, corporate law, legal adviser, compliance officer হতে পারবেন। সরকারি কলেজে দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা বছরে খরচ হবে। লিগাল ইন্টার্নশিপ নেওয়া, মক ট্রায়ালে অংশগ্রহণ করা ইত্যাদি আপনার সাফল্যের টিপস। মধ্যবিত্তদের জন্য সিএলএটি, এনএলইউ প্রস্তুতি, সরকারি কলেজে ভর্তি। প্রচুর পড়াশোনা দরকার, তবে ভবিষ্যৎ ভালো। পরের সাবজেক্ট হচ্ছে actuary, insurance risk analysis, pension fund management, data modelling. খরচ হচ্ছে প্রতি পেপারে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা, পনেরোটি পেপার থাকে এতে। সাফল্যের টিপস: গণিত ও পরিসংখ্যান দক্ষতা তৈরি করতে হবে। মধ্যবিত্তদের জন্য আইএআই থেকে ম্যাটেরিয়াল, এক্সেল এবং আর প্রোগ্রামিং শিখতে হবে। পাস রেট কম, দশ থেকে পনেরো পার্সেন্ট। পড়াশোনা খুবই জরুরি। নেক্সট কোর্স ব্যাংকিং ও finance, R B I grade B, S B I P O, I B P S clerk ইত্যাদি ভবিষ্যৎ সুযোগ, উচ্চ পড়াশোনার সুযোগ আছে। খরচ পরীক্ষার ফি পাঁচশো থেকে এক হাজার টাকা। আপনার স্কিল বাড়তে পারে, গণিত, রিজনিং প্র্যাকটিস, মক টেস্ট দেওয়া ইত্যাদিতে স্কিল বাড়বে। ব্যাংকার আড্ডা, অলিভ বোর্ডে মক টেস্ট, কারেন্ট অ্যাফেয়ার্স মধ্যবিত্তদের জন্য। স্টেবল সরকারি চাকরির জন্য প্রতিযোগিতা বেশি আছে। Next course digital marketing, S E O expert, social media manager, content strategist. খরচ পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার, বিভিন্ন কোর্সের বিভিন্ন রকম রেট। ক্রিয়েটিভিটি, রাইটিং এবং অ্যানালিটিক্স শেখা। Google digital garage free certification, HubSpot academy ইত্যাদি মধ্যবিত্তদের জন্য দ্রুত আয় করার ভালো বিকল্প, তবে ক্রমাগত নতুন স্কিল শেখা খুবই জরুরি। এবং লাস্ট একটি কোর্সের নাম বলছি, সেটা হচ্ছে এখন খুবই ট্রেন্ডে চলছে stock market. Equity research analysis, trader, portfolio manager. খরচ দশ হাজার থেকে এক লাখ টাকা, এনএসসি, বিএসসি অনুমোদিত, যে কোনো আপনি নিতে পারেন। বিনিয়োগ সম্পর্কে পড়াশোনা, রিস্ক ম্যানেজমেন্ট শেখা, তবে এটি নিলে আপনার লাইফে আপনি সাকসেস হওয়ার সুযোগটা তাড়াতাড়ি হবে। Zerodha varsity, demo trading account খুলুন, মার্কেটিং নিউজ ফলো করুন, হাই রিটার্ন, তবে রিস্ক ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। আমরা ছোটোবেলা থেকে যা পড়াশোনা করি সেখানে আমাদের টাকার মানি ম্যানেজমেন্ট, মানে টাকা কীভাবে ম্যানেজ করব সেই নিয়ে শেখানো হয় না। আপনি এই কোর্সের মাধ্যমে অনেক অনেক নিজেকে ডেভেলপ করতে পারবেন। এছাড়া আপনাদের জন্য কিছু অতিরিক্ত টিপস দিয়ে রাখি। খরচ কমানোর উপায়, সরকারি কলেজে ভর্তি, স্কলারশিপের জন্য আবেদন, এনপিটিইএলএস ফ্রি কোর্স নিতে পারেন। ইনকামের বিকল্প হিসাবে পার্ট টাইম ইন্টার্নশিপ পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা মাসে কামিয়ে নিতে পারবেন। ফ্রিল্যান্সিং প্রতি প্রজেক্টে দু হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। দু হাজার পঁচিশের হট ট্রেন্ড চলছে fintech, blockchain, cryptocurrency, sustainable finance, green bond, E S G investment ইত্যাদিতে এটি খুব ট্রেন্ডে আছে।
আর্টস নিয়ে পড়লে চলুন দেখে নিন সিটে কীভাবে আমরা সুযোগ সুবিধা পেতে পারি। আর্টসের প্রথম কোর্স হচ্ছে বিএ। শিক্ষকতা, civil service, W B C S, W P S C, social work, research ইত্যাদিতে আপনি ভবিষ্যৎ সুযোগ বা উচ্চশিক্ষা নিতে পারেন। বার্ষিক খরচ তিন হাজার থেকে দশ হাজার টাকা হতে পারে। সাফল্যের টিপস হচ্ছে ডাব্লিউবিসিএস, রেলওয়ের প্রস্তুতি, অনলাইন কোর্স, শ্যাম, এনপিটিএল, ইংরাজি ও কমিউনিকেশান স্কিল, ইন্টার্নশিপ ইত্যাদি। মধ্যবিত্তের জন্য সাশ্রয়ী অপশান হচ্ছে সবথেকে ভালো সরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি। সরকারি কলেজের ফি কম, স্কলারশিপের সুযোগ বেশি, অনলাইন রিসোর্স ব্যবহার করুন, সাফল্য চলে আসবে। পরের কোর্স হচ্ছে B C A, software development, web design, I T consultant, data analytic ইত্যাদি। খরচ পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকা। Python, Java, C double plus শিখতে হবে, ফ্রিল্যান্সিং শুরু, A W A W S, G C P certificate certificate course, I T internship ইত্যাদি আপনার সাফল্যের টিপস। মধ্যবিত্তদের জন্য সাশ্রয়ী অপশান হচ্ছে সরকারি সহায়তা বা সরকারি সহায়তা প্রাপ্ত কলেজ। স্কলারশিপ, এনপিআরএফ, ইন্সপায়ার নিতে হবে, ফ্রিল্যান্সিং করে ইনকাম সম্ভব। আরেকটি হচ্ছে যেগুলো আমরা হয়তো জানতামই না, মানে এই সমস্ত কোর্সগুলোও আছে, পড়াশোনার সুযোগ অনেক, সেগুলো আমি এখানে আমার টেবিলের মাধ্যমে তুলে ধরলাম। আমরা যখন পড়াশোনা করেছিলাম এই সমস্ত গাইডেন্স আমরা পাইনি, তার জন্য আমরা এক্সপ্লোরই হতে পারিনি। তাই আপনারা যাতে মিস না করেন আমি তার জন্য সমস্ত কোর্স আপনাদের সামনে তুলে ধরছি। এর পরের কোর্স হচ্ছে বিএইচএম, মানে hotel management. Hotel management, event management, catering, restaurant operation ইত্যাদি। তিরিশ হাজার থেকে এক লাখ টাকা খরচ হতে পারে। Internship, Taj, Oberoi group, hospitality course, online communication skill ইত্যাদি সাফল্যের টিপস। স্কলারশিপ, পার্ট টাইম কাজ ইত্যাদি আপনার মধ্যবিত্ত পরিবারের জন্য। সরকারি কলেজে সুযোগ কম, তবে পার্ট টাইম কাজ করে পড়াশোনা চালানো সম্ভব। পরের কোর্স হচ্ছে বিজেএমসি, মানে সাংবাদিকতা বা গণমাধ্যমিক সাংবাদিকতা, digital media, content creation, P R ও অ্যাডভার্টাইজিং। কুড়ি হাজার থেকে সত্তর হাজার টাকা খরচ। ব্লগিং, ইউটিউব চ্যানেল শুরু করুন, যেটা এখন খুবই ট্রেন্ড, আমিও করছি। এসইও, ইন্টার্নশিপ, সংবাদপত্র, ডিজিটাল মিডিয়া, নেটওয়ার্কিং, লিঙ্কডইন ইত্যাদিতে আপনি সাফল্যের টিপস পেতে পারেন। সরকারি কলেজে ভর্তি হন, ব্লগিং বা ফ্রিল্যান্সিং শিখুন শিখুন। সরকারি বিশ্ববিদ্যালয়ে বিজেএমসি কোর্সের ফি কম থাকে। অনলাইন রিসোর্স ব্যবহার করুন, ইউটিউব, এসইও কোর্স ইত্যাদি। Next course B F A, bachelor of fine arts. এখানে আপনি graphic design, animation, art gallery, curator, illustration ইত্যাদি শিখতে পারেন। পনেরো হাজার থেকে ষাট হাজার টাকা খরচ হয়। অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটর শেখা, পোর্টফোলিও বানানো, ফ্রিল্যান্সিং করা ইত্যাদি আপনার সাফল্যের টিপস। মধ্যবিত্তদের জন্য ফ্রিল্যান্সিং শুরু করা, সরকারি কলেজে ভর্তি। সরকারি কলেজে আর্ট কলেজ খরচ কম, অনলাইন প্ল্যাটফর্মে ফ্রিল্যান্সিং করলে ইনকাম সম্ভব। পরের কোর্স হচ্ছে অ্যানিমেশন বা মাল্টিমিডিয়া। এখানে আপনি ভিএফএক্স শিখতে পারেন, gaming, film production, A R V R development. চল্লিশ হাজার থেকে দেড় লাখ টাকা খরচ হতে পারে আপনার এই কোর্সের জন্য। সাফল্যের টিপস: ব্লেন্ডার, মায়া শিখুন, অনলাইনে course, Udemy, Coursera, demo reel বানান, গেম ডেভেলপমেন্ট কমিউনিটিতে যোগদান করুন।
অনলাইন কোর্স করুন মধ্যবিত্তরা এবং স্কলারশিপ নিন। কোর্সিয়ার কোর্স ফ্রি পাওয়া যায় ফ্রি পাওয়া যায় ফ্রিল্যান্সিং করে আইসো আই করে নিন। এরপরের কোর্স হচ্ছে tourism management, travel agency, tour operator, মানে এটাও একটা পড়ার সাবজেক্ট যেটা আমরা জানতামই না যে ট্যুর করছে সেটাও আবার পড়াশোনা করতে হবে। Tourism management, travel agency, tour operator, heritage, tourism hospitality management, কুড়ি হাজার থেকে আশি হাজার টাকা খরচ। ভাষা শেখা, ইংরাজি, Spanish, event management course, local tour guide হিসাবে কাজ করা, পার্ট টাইম ট্যুর গাইডেন্সের কাজ, স্কলারশিপ মধ্যবিত্তদের জন্য। সরকারি বিশ্ববিদ্যালয়ের ভর্তি হলে ফি কম, ভাষা শিখে আন্তর্জাতিক পর্যায়ে কাজের সুযোগ পাবেন। আমাদের গ্রামের সাইডে নর্মালি কলেজ থেকে সবাই বেশিরভাগ এইট্টি পার্সেন্ট ছাত্রছাত্রীরা আর্টস নিয়ে পড়াশোনা করে পাস আউট হচ্ছে। তো চলুন দেখে নিই এখন আমাদের এই আর্টস নিয়ে পড়াশোনা যারা করেছেন তাদের জন্য ট্রেন্ড চাকরি বা স্কিল ডেভেলপমেন্ট কী কী চলছে একটু দেখে নিই। দু হাজার চব্বিশ পঁচিশের ট্রেন্ড চলছে digital marketing, S E O, S E M, social media marketing ইত্যাদি শিখে রাখুন। এছাড়াও ethical hacking, cyber security course শিখে রাখুন, সার্টিফাইড এথিক্যাল হ্যাকারও বানুন। Gig economy, freelancing, Upwork, Fiverr ব্যবহার করে গ্লোবাল ক্লায়েন্টের সাথে কাজ করুন। ক্লাইমেট ট্যুরিজম, ইকো ট্যুরিজম বা সাস্টেনেবল ট্রাভেল নিয়ে কেরিয়ার গড়ে তুলুন। U I U X design, Adobe X D, Figma শেখা বা ডিজাইন ফার্ম বা ফ্রিল্যান্সিং করা। Data science, Python, R, S Q L, A I শেখা, যেটা এখন খুবই জরুরি ভবিষ্যতের জন্য, এবং ডেটা অ্যানালিসিস্ট হিসাবে কেরিয়ার করা। মধ্যবিত্তদের জন্য আমার টিপস হলো সরকারি কলেজ, স্কলারশিপ, ফ্রিল্যান্সিং সবচেয়ে ভালো বিকল্প। অনলাইন রিসোর্স ব্যবহার করে দক্ষতা বাড়ান। Indian Education inflation, ভারতের শিক্ষার খরচ গত কুড়ি বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সাধারণত প্রতি বছর শিক্ষার খরচ গড়ে দশ থেকে বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এর পেছনের প্রধান কারণগুলো হলো জন এক নম্বর হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। প্রতি বছর দেড় পার্সেন্ট হারে প্রায়, মানে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট বা দেড় পার্সেন্ট হারে জনসংখ্যা বাড়ছে, কিন্তু সরকারি স্কুল কলেজের সংখ্যা খুবই সীমিত। ফলে প্রাইভেট প্রতিষ্ঠানগুলির ওপর চাপ বাড়ছে এবং তারা ফি বাড়াচ্ছে। দু হাজার তেইশে ভারতে আঠেরো থেকে কুড়ি বছর বয়সী যুবকের সংখ্যা পনেরো কোটি, দু হাজার পঞ্চাশে এটি হবে কুড়ি কোটি। কলকাতার একটি সরকারি কলেজে এক টিচার প্রতি ষাট জন ছাত্র, ফলে মধ্যবিত্তরা বাধ্য হয়ে প্রাইভেট স্কুলে ফি দু থেকে পাঁচ গুণ বেশি দিয়ে ভর্তি করাচ্ছে। মানসম্মত ভালো শিক্ষার চাহিদা, মধ্যবিত্তরা প্রাইভেট স্কুল কলেজে ভর্তির চাপে প্রতিষ্ঠানগুলি ফি বাড়াচ্ছে। মানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কলকাতার কিছু স্কুলের ফি দশ বছরে তিনশো গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এছাড়া বেসরকারিকরণ, পঁয়ষট্টি পার্সেন্ট উচ্চ মাধ্যমিক স্কুল এখন প্রাইভেট, যারা মুনাফার জন্য ফি বাড়াচ্ছে। শিক্ষকের উচ্চ বেতন, সিবিএসই স্কুলের শিক্ষকের বেতন দু হাজার দশে পনেরো হাজার থেকে এখন চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা মাসে হয়ে গেছে।
দুর্বল নিয়ন্ত্রণ, ফি রেগুলেটরি কমিটি I অকার্যকর, একদম অকার্যকর। ফলে প্রাইভেট প্রতিষ্ঠানগুলি নিয়ম ভঙ্গ করে ফি বাড়াচ্ছে, বার্ষিক পনেরো থেকে কুড়ি পার্সেন্ট হারে বাড়ছে। আর সব থেকে বড় পয়েন্ট হচ্ছে আধুনিক সুবিধার চাপ, স্মার্ট ক্লাস, এসি বাসের মতো সুবিধার অতিরিক্ত খরচ মধ্যবিত্তদের ঘাড়ে এসে পড়ছে। আমি Education ইনফ্লেশনের একটা চার্ট আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। এখানে দু হাজার সালে যেটা প্রাইমারি এডুকেশনের জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হতো, সেকেন্ডারিতে দশ থেকে কুড়ি হাজার, ইঞ্জিনিয়ারিংয়ে পঞ্চাশ থেকে এক লাখ টাকা খরচা হতো, মেডিকেলে পাঁচ লাখ থেকে দশ লাখ, এমবিএতে দু থেকে তিন লাখ টাকা খরচা হতো। এখন দু হাজার মানে পঁচিশ সালে এটা প্রাইমারির জন্য এক লাখ থেকে দু লাখ খরচা, যেটা পাঁচ থেকে দশ হাজার খরচা হতো। আর এটাই দু হাজার পঞ্চাশে সেটা দশ থেকে কুড়ি লাখ টাকা খরচা হবে। পরেরগুলো আমি আর বললাম না, আপনারা হার্ট অ্যাটাক যাতে না করেন, একবার চার্টটা শুধু দেখে নিন। ভবিষ্যতে শিক্ষার জন্য মেন চ্যালেঞ্জ কী কী হতে পারে, যদি সঠিক প্ল্যানিং না নেন তাহলে এই সমস্ত চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করতে পারবেন না। আমি সেই চ্যালেঞ্জগুলো বলছি। উচ্চশিক্ষার ব্যয় ক্রমাগত বাড়তে থাকায় সাধারণ মধ্যবিত্ত পরিবারের জন্য উচ্চশিক্ষা গ্রহণ করা আরও কঠিন হয়ে পড়বে। দু নম্বর, সরকারি শিক্ষার উপর নির্ভরতা বাড়বে, কিন্তু সরকারি কলেজে আসন সীমিত হবে। শিক্ষার জন্য ঋণের পরিমাণ এবং সুদের হার বাড়তে পারে। প্রযুক্তি নির্ভর শিক্ষা আরও ব্যয়বহুল হবে, যেমন A I, data science, biology, biotechnology এবং স্পেস সায়েন্সের মতো কোর্সের খরচ খুবই মানে অনেক বেড়ে যাবে। এর পরের টপিকে আসি, ক্লাস টেনের পর চাকরি বা ব্যবসা, স্কিল, সরকারি সুযোগ এবং সাফল্যের গল্প নিয়ে। পড়া ছাড়লেও স্কিল আপনাকে শিখতেই হবে। সস্তায় কিছু স্কিল ট্রেনিং পাওয়া যায়, যেটা হচ্ছে আইটিআই আইটিআই কোর্স হয়, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডিং, মেকানিক্যাল ইত্যাদি। ফি মাত্র পাঁচ থেকে পনেরো হাজার টাকা বছরে আপনার শিখে নিতে পারেন। P M K V Y free course, driving, beauty therapy, fitting, mechanical work ইত্যাদি। এছাড়াও ইন্ডিয়ান গভর্নমেন্টের skill India, skill India mission ভারতের সরকার চালিত একটি উদ্যোগ যা দক্ষতা উন্নয়নের মাধ্যমে কর্মসংস্থান এবং আত্মনির্ভরতা বাড়ানোর লক্ষ্য রাখে। ডিজিটাল স্কিল, মোবাইল রিপেয়ারিং ছ মাসের course, graphic design, Canva, Photoshop শিখুন, digital marketing, Facebook, Instagram marketing শিখুন, web design, WordPress, H T M L, C S S শিখুন। নেক্সট, স্থানীয় চাহিদা অনুযায়ী স্কিল শিখুন, যেমন প্লাম্বিং। আপনার বাড়ির আশপাশে দেখবেন এখন পাইপলাইনের কাজ খুবই চলছে, জলের পাইপলাইন, তো প্লাম্বিংয়ের কাজ শিখুন বা বাসা বাড়ির পানির লাইন মেরামত ও স্থাপনের কাজ শিখুন। ইলেকট্রিশিয়ান, বাসা অফিসের বৈদ্যুতিন কাজ শিখে ভালো উপার্জন করুন। এখনকার ট্রেন্ডিং সুযোগ হচ্ছে, মানে ট্রেন্ডে চলছে বিদেশি ভাষা শেখুন। জার্মান, ফ্রেঞ্চ, জাপানিজ, কোরিয়ান। অনেক প্রতিষ্ঠান কম খরচে বিদেশি ভাষার কোর্স করায়। ভালোভাবে শিখতে পারলে B P O, customer service, online translation, guidance এবং বিদেশি কোম্পানিতে কাজের সুযোগ পাওয়া যায়।
এছাড়াও ডুওলিঙ্গো, ইউটিউব, ইউডেমি এসব প্ল্যাটফর্ম থেকে ফ্রি বা স্বল্প মূল্যে ভাষা শেখা সম্ভব। Job অপশান কী কী আছে? কল সেন্টার, এয়ারপোর্টে গ্রাউন্ড স্টাফ হিসাবে, ট্যুর গাইড হিসাবে, অনলাইন কন্টেন্ট ট্রান্সলেটার হিসাবে, ভাষা শিক্ষক ইত্যাদি আপনি করতে পারেন। এবার আসি মাধ্যমিকের পর সরকারি চাকরির সুযোগ। রেলওয়ের গ্রুপ ডি দিতে পারেন, বেতন আঠেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা। প্রস্তুতি R R B website. Police constable, physical test, লিখিত পরীক্ষা। অঙ্গনওয়াড়ি কর্মী নিতে পারেন, মানে Job করতে পারেন, বেতন দশ হাজার টাকা প্লাস অন্যান্য বিভিন্ন রকমের সুবিধা থাকে। আইসিডিএস পোর্টালে আপনি দেখে নিতে পারেন, আবেদনও আইসিডিএস পোর্টাল থেকেই করতে পারেন। Army, defence job, G D, tradesman, technical clerk পদে সুযোগ পাবেন। Banking sector, peon, data entry, office সহায়তা, এসবিআই, আরবিআই, পিএনবিতে। এছাড়া মাইনিং সেক্টর, কয়লা খনি বা অন্যান্য খনিজ কাজে সরকারি বেসরকারি সার্টিফিকেট কোর্স থাকলে বেতন ভালো। মাল্টিপারপাস হেলথ ওয়ার্কার, হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে চাকরির সুযোগ পাবেন। এবার দেখে নিই প্রাইভেট সেক্টরে কী কী কাজ পাবেন মাধ্যমিকের পরে। ই কমার্স ডেলিভারি, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো, মাসিক পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পর্যন্ত কামাচ্ছে এখন। Sales executive, mobile shop, showroom, এসব জায়গায় আপনি চাকরি করতে পারেন, বেতন প্লাস কমিশন থাকে। ফ্রিল্যান্সিং, ফটোগ্রাফি, বিয়ে, জন্মদিন ইভেন্ট, পঞ্চাশ পাঁচ হাজার থেকে কুড়ি হাজার টাকা পার ইভেন্টে আপনি কামিয়ে নিতে পারেন। ড্রাইভিং করতে পারেন, ওলা উবের চালিয়ে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি কামিয়ে নিতে পারেন। ক্যাশিয়ার, স্টোর কিপার, বড় দোকান, সুপার মার্কেট, মলে কাজের সুযোগ আছে। এগ্রিকালচার ফিল্ড ওয়ার্কার, কৃষি সংস্থায় চাকরি, সরকারি বেসরকারি দুটোতেই অপশান আছে। এমবিসি, মাল্টিটাস্কিং বিল্ডিং কেয়ারটেকার, বড় বড় কোম্পানি বা অফিসে বিল্ডিং রক্ষণাবেক্ষণের জন্য আপনি কাজ পেতে পারেন। পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকায় ব্যবসার আইডিয়া মাধ্যমিকের পর, কি মজাদার না? সব কিছু এক জায়গায় পেয়ে যাচ্ছেন। তো ব্যবসার মধ্যে প্রথম অপশান হচ্ছে ঘরে তৈরি খাবার, মিষ্টি বিক্রি, রসগোল্লা, সন্দেশ, সোশ্যাল মিডিয়া পেজ তৈরি করুন, সেখানে বিক্রি করুন, বাড়ান আপনার লোকালে। ই রিক্সা চালান, অটো কিনুন। আমি বলছি না, আপনি এগুলো অপশান করতে পারেন এবং স্কিল ডেভেলপমেন্ট, স্কিল মানে নিজের স্কিলকে বাড়িয়ে এ সমস্ত কাজ করতে করতে নিজের স্কিল বাড়ান এবং আরও পয়সা কামান। ই রিক্সা চালান, অটো কিনুন, মাসিক কুড়ি থেকে তিরিশ হাজার টাকা আয়। পিএম সম্মান নিধি লোনে সাত পার্সেন্ট আপনি সুদ পাবেন। ফাস্টফুড, টি স্টল, মোড়ের ধারে চা, স্যান্ডউইচ, মোমো, বিরিয়ানি বিক্রি, হাসি নয়, মানে এই সমস্ত বিজনেসেও ভালো টাকা ইনকাম এবং খুব ভালো সাকসেসও আসে। আপনি হয়তো দেখেছেন চা বিক্রি করে কতটা বড়লোক হওয়া যায়, কতটা সাকসেস হওয়া যায় চা বিক্রি এবং কন্টেন্ট ক্রিয়েট করে। তো আপনারাও করতে পারেন। তো এরপরের হচ্ছে কাপড়, জামা, কসমেটিক্স ইত্যাদির শপ খুলতে পারেন এবং অনলাইনে ফেসবুক, ইউটিউবে বিক্রি করতে পারেন। এসব থেকে আপনি ফেমাস হয়ে টাকা ইনকাম করতে পারেন। ফার্নিচার বা কাঠের দক্ষতা, দরজা, জানলা, ফার্নিচার ইত্যাদি মেরামত করার দোকান খুলতে পারেন। মোবাইল রিপেয়ারিং, ইলেকট্রনিক সার্ভিস, তিন থেকে ছ মাসের কোর্স করে নিজের দোকান খুলতে পারেন। গ্রাফিক ডিজাইন, ডিজিটাল কন্টেন্ট বানানো, ফ্রিল্যান্সিংয়ের মতো কাজ করা। এছাড়া এখনকার ট্রেন্ডে চলছে গবাদি পশুর পালন, ডেয়ারি মিল্কের ফার্ম বা পোলট্রি ফার্ম, এ সমস্ত খুললে ভালো টাকা কামানো যায়। এই বিজনেসটা এখন খুব ভালো চলছে।
এছাড়া আপনি বিভিন্ন প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান বা বাইক মেকানিকের দোকান খুললেন এবং সেখান থেকে সার্ভিস শুরু করে দিলেন দু চারজন ছেলে রেখে। এই ধরনের ব্যবসাগুলো আপনি করতে পারেন। আপনি পড়াশোনা, চাকরি নাকি ব্যবসা, কিভাবে সিদ্ধান্ত আপনি নেবেন? আপনার সন্তান থেকে সন্তানের থেকে কিভাবে জানবেন ছেলে কিসে ইন্টারেস্ট বা মেয়ে কিসে ইন্টারেস্ট? তার জন্য একটা টেস্ট। প্রথম টেস্ট হচ্ছে আপনার সন্তানের আগ্রহ কি সেটা দেখুন। যেমন গণিত পছন্দ, তাহলে সিএ বা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি করুন। ক্রিয়েটিভ কাজ পছন্দ, graphic design, content writing, freelancing, fashion design, beauty parlour ব্যবসা শেখান। লোকের সাথে মিশতে পছন্দ করে, তাহলে sales manager, tourist guide, H R manager ইত্যাদিতে আপনি তাকে গাইড করতে পারেন। এর পরের টেস্ট হচ্ছে টেস্ট টু, পরিবারের আর্থিক অবস্থা কেমন সেটা দেখুন। স্কলারশিপ বা লোনের ওপর অপশান যা বেশি করে চেক করুন। টেস্ট থ্রি হচ্ছে জরুরি আয় প্রয়োজন, স্কিল শিখে চাকরি শুরু করুন, পরে পড়াশোনা করুন। বন্ধুরা, মধ্যবিত্ত পরিবার থেকে এলেও সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে সফল হওয়া সম্ভব। স্কলারশিপ নিন, সরকারি কলেজ বেছে নিন, স্কিল ডেভেলপমেন্ট করুন, সঠিক কেরিয়ার প্ল্যান করুন। গুরুত্বপূর্ণ হলো লেগে থাকা, স্কিল অর্জন এবং সঠিক আইডিয়া কাজে লাগান। সাফল্য সময় সাপেক্ষ, কিন্তু আপনার সামর্থ্য ও ইচ্ছা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখুন, পরিশ্রম, দক্ষতা এবং সঠিক গাইডেন্স থাকলে আপনিও সফল হতে পারেন। বন্ধুর ভবিষ্যৎ বাঁচান, নিজে একশো বছরের আয়ু পান। আমার এই ভিডিওটি আপনার সেই সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ক্লাস টেনে ফেল করেছেন বা পড়া ছাড়তে চাইছেন। তাদের জীবন বদলে দিতে পারে এই ভিডিও। আর কমেন্টে লিখুন, আপনি যদি পড়াশোনা করতে চান তাহলে এক, চাকরি করছেন বা করতে চাইছেন তো দুই, আর তিন, যদি ব্যবসা করতে চান বা ব্যবসা করছেন তাহলে কমেন্টে তিন টাইপ করুন। আপনার পছন্দ কোনটা সেটা টাইপ করুন। আর যদি কনফিউশন থাকেন কি কি করব, তাহলে লিখুন হেল্প, আমরা চেষ্টা করব। আগামী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, এগিয়ে চলুন।